Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, সকালে ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে চলে এসেছি বাজারে। একটু সকাল সকাল বাজারটা করব। আর আমাদের এখানে বাজারটা দেখতেই পাচ্ছ কতটা বড়। কি বলতো, সকালবেলায় বাজারটা করে নেওয়াটাই ভালো, কেন প্রচুর পরিমাণে রোদ্দুর, আর পরে আর ইচ্ছেই করে না। এদিকে একটু নিয়ে নিলাম সবজি বাজার করে তারপর বাড়ি চলে আসলাম। ফটাফট এনে চিংড়ি মাছ ছিল সেগুলো আগে ছাড়িয়ে মা রান্না করতে বসলো। তারপরে মাছগুলো কেটেই নিয়ে এসেছিলাম ভালো করে ধুয়ে, এটাও আজকে রান্না হবে। যেহেতু আজকে অল্প করেই মাছটা রান্না হচ্ছে, রাত্রের জন্য না, শুধু দুপুরের জন্য। এদিকে দেখো তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছিলাম, আর ভোলা মাছ, চিংড়ি মাছ আর রুই মাছ। তা রুই মাছটা রান্না হচ্ছেই। রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, মা কিন্তু রান্নাটা করেছে। আর আজকে রবিবার যেহেতু, এখন কিন্তু অনেক কাজ আছে আমার। ভাবছি আজকে একটু তোষকগুলো বাইরে দেবো, যেহেতু রোদ্দুর আছে আর এমনি তো ভাদ্র মাস, তো জামা কাপড় তো দেওয়াই হয় না, কেন প্রত্যেক দিনই তো বলতে গেলে জামা কাপড় পরে বেরোই, রোদ্রেই দেওয়া হয়। আগে যেরকম বাড়ি থাকতাম বলে এই ভাদ্র মাসটা দেখে পুরো সব জামা কাপড় রোদ্রে দিতাম, আর এখন তো প্রত্যেক দিনই বলতে গেলে ভালো ভালো এক একটা জামা করেই বেরোতে হয়, সেই কারণে রোদ্রে দেওয়ার দরকার নেই। এদিকে বাসনগুলো ধুয়ে চলে আসলাম। এই যে চাদরটা কেচে দিয়েছিলাম সেটা এখন মিলে দিচ্ছি ব্যালকনিতে। আকাশে দেখো একটু একটু মেঘও করেছে, যদি রোদ্দুর থাকে তাহলে কী বলতো, এখন এই রোদ্দুর এই বৃষ্টি, ওই কারণে না মানে বুঝে উঠতে পারছি না কি তোষকটা বাইরে দেবো কি দেবো না। তা ভাবলাম না, চাদরটা তুলে যখন ধুয়ে দিয়েছি তোষকটাও দেবো, তারপরে এই চাদরটাই আবার পাতবো, সেই কারণে চাদরটা একটু আগে আগে কেচে ব্যালকনিতে দিয়ে রাখলাম। আমাদের এই ব্যালকনিতে একটু রোদ্দুরটা পড়ে, সেই কারণে আর ছাদে দিলাম না। বলতে না বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার চাদরটাকে একটুখানি সামনের দিকে সরিয়ে দিলাম, তার মধ্যে তোষকটাও দিয়েছিলাম কিন্তু বাইরে।
তো আমি এই তোষক কিন্তু একটু ছাদে দিয়েছিলাম যে রোদ আছে তার জন্য। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমন রাগ ওঠে। এক পাশ ভালো রোদ পড়েছে কিন্তু আর এক পাশটা রোদ দিতে পারিনি, তাতেই করে নিচে নিয়ে এসেছি। এমনি এত ভারী, তার মধ্যে নিয়ে গেছিলাম ওপরে, আবার এই যে নিয়ে চলে আসলাম, আর দেবো না কেন বাইরে হচ্ছে বৃষ্টি। কি সকাল দিয়ে রোদ্দুর ছিল, তাই ভাবলাম একটু সব কিছু রোদ্রে দেবো। বালিশ কাঁথাগুলো তো অন্যদিন দিয়েছিলাম, আজ ভেবেছিলাম তোষকটা দেবো, তার ভগবান সেটা সহ্য করতে পারলো না। যাই হোক আবার নিয়ে চলে এসে এটা এখন পাতবো। আর এদিখানে দেখো দাদার ঘরের পর্দাগুলো সব কালকে এ করা হয়েছিল, তাই সব কেচে দিয়েছি। এবারে মিলতে যাবো, দেখি বৃষ্টি হচ্ছে, ওই জন্য বালতি ভরে রেখে দিলাম।
পর্দাগুলো কেচে একটু ওয়েট করছিলাম, তার মধ্যে দেখছি আবার রোদ্দুর উঠে গেছে, চলে এসেছি ছাদে। বললাম মিলে রাখি, একটু বৃষ্টি হলো যেহেতু এটা ভেজা, তাহলে আমার কিছু অসুবিধা নেই, শুকনো থাকলে তো অসুবিধা হতো, ওর জন্য ভিজলেও ভিজলে অসুবিধা নেই, ভেজা জিনিস ভিজলে। সেই কারণে এই যে চলে আসলাম ছাদে। মনে তো হচ্ছে না এখন আর বৃষ্টি হবে, কিন্তু দিয়ে রাখলাম, হাওয়ায় হাওয়ায় যতটা পারবে শুকিয়ে যাবে। আর কি বলো তো, রোদ্দুর না থাকলেও না প্রচণ্ড একটা রোদ্দুরের তাপ ছিল, সেই কারণে আরও ছাদে দিলাম। তারপরে যাব নিচে।
এত তাড়াতাড়ি করে কাজ করলাম, তার মধ্যে তো বাজারেও গিয়েছিলাম, দেখো মুখ চোখের অবস্থা কি পরিমাণে মানে ঘেমে গেছি। তার মধ্যে এরকম যদি বৃষ্টি হয় কার মাথাটা গরম না হয় বলো তো। কত কিছু ভাবলাম আজকে কাচবো, একটু রোদ্রে দেবো, এমনি রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, আর ঘরটা ঝাড় দেবো। আর এখানে আছে মেন জিনিস, কি বলো তো, দাঁড়াও দেখো, এই যে মেন জিনিস মাছ, এই ভোলা মাছ, এগুলো সব কাটবো। যে বাজার দিয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলো কাটা হয়নি, তো ভাবলাম কি কাচাকুচি করবো, করে ততক্ষণে রোদ্রে থাকবে, শুকিয়ে যাবে, আমি ততক্ষণে মাছগুলো কেটে নেবো। কিন্তু কি মানে বিচ্ছিরি লাগছে না, আর বৃষ্টি হচ্ছে, আর দেখবে জোরে বৃষ্টি হচ্ছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে আরও বিরক্ত লাগে। যখন এই মাছ কাটবো, কাঁচা হয়ে গেছে, তো খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কি করব। আজ দাদাও বাড়ি নেই, সকালে বেরিয়ে গেছে, মাও বেরিয়ে গেছে, দাদা মা দুজনেই একসঙ্গে বেরিয়েছে। তো এখন যেহেতু একটু পুজোর চাপ চলে এসেছে, মায়ের এখন একটু বিশ্রাম নেই, এই এক মাস পুরো টানা কাজ রয়েছে মায়ের। চলো এদিকে বাসন টাসনও সব এই দেখো ধোয়া কমপ্লিট, ঘরের কাজকর্ম প্রায় হয়েই গেছে।
তো জামা কাপড় ছাদে দিয়ে চলে এসেছি নিচে। আর এই যে চেয়ারগুলো একটু ভালো করে যে সাবান দিয়ে ধুচ্ছি, কী বলতো চেয়ারগুলো না ধোয়াই হয় না, এইটাই হলো সবথেকে আলস্যের কাজ। তো ভাবলাম না আজকেই ধুয়ে নিই, এমনি পুজো পুজো চলে এসছে সামনে, আর টাইম পাবো না, সেই কারণে যে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি যতটা পারি। কী বলো তো টুকটুক করে ঘর বাড়ি একটু পরিষ্কার করি, দেখবে যতই ঘর বাড়ি পরিষ্কার থাকুক না কেন তাও মনে হয় যে আরেকটু বেশি করে পরিষ্কার করে রাখি। এদিকে দেখো এবার জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা এখন খুবই জোরে হচ্ছে। তো যাই হোক আমার সব কাজও হয়ে গেছে, এখন আর অসুবিধা নেই বৃষ্টি জোরে হলেও।
এদিকে দেখতে পাচ্ছ এখন কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। তখন মানে দুপুরের দিকে একটু হচ্ছিল, আর এখন ঘড়ির কাঁটায় ওই 3:15 মতন বাজে। দেখো এখনও কেমন বৃষ্টি শুরু হয়েছে। তো এখন জানলাটা দিয়ে দিই। আমার এখন স্নান করা হয়ে গেছে, আর বাইরে কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, আর এখন এই যে বৃষ্টিটা হচ্ছে খুব জোরে হচ্ছে। তো যাই হোক, সব কিছু বলতে গেলে কম বেশি শুকিয়েই গেছে, আর সব তুলেও নিয়ে এসেছি, এখন আর অসুবিধা নেই। তো স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন শুধু খাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে আমার কথা হচ্ছে। তো এখানে এই যে ভাত আছে, আর এখানে আছে দেখতেই পাচ্ছ মাছের ঝোল, আর এখানে আছে এই যে কচুর লতি। তো এইটাও আমার বেশ ভালোই লাগে, আর এটাও ভালো লাগে। তো এখন খেয়ে নেবো ভাত, তারপর আবার কথা হচ্ছে।
তো একটু শুয়েছিলাম বিকেলের দিকে, তারপরে উঠলাম। এখন ঘড়ি কাঁটায় ওই 7টা বাজে। তো আমি একটু এখন বেরোচ্ছি, একটু দোকানে যাব। কি বলতো, আমার দুখানা ছাতা নষ্ট হয়ে গেছে, মানে ভালো ছাতা। তো ভাবছি অনেক মানে এই 2 সপ্তাহ ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না বৃষ্টির জন্য। তো আজকে ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে না যাই, ছাতা দুটো সারিয়ে নিয়ে আসি, কেন এখন ছাতার প্রচুর প্রয়োজন। তো এই কারণে এখন এই বেরোবো, একটু রেডি হয়ে নিয়েছি, তো এখন বেরিয়ে পড়ি।
তোমাদের তো বললামই ছাতা ঠিক করতে গিয়েছিলাম, তো ছাতা ঠিক করে বাড়ি চলে এসেছি। এসেই হাত মুখটা ধুয়েই আগে ফ্রিজের খাবারগুলো বার করে নিচ্ছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো বা ঠান্ডাটাও কাটবে, ওর জন্য ড্রেসও ছাড়া হয়নি। ভাবলাম না আগে খাবারগুলো বার করে আমার রাত্রে কিছু বাদাম, তারপরে একটুখানি সকালে ভেজানো জল টল খাই, সেগুলো একটুখানি ভিজিয়ে রাখবো এই আর কি। তো সেগুলো এখন করে নিচ্ছি, কেননা তারপরে ড্রেসটা চেঞ্জ করে একটু বসবো। আর একবার বসে পড়লে আর এইসব কাজ করতে একদমই ইচ্ছা করতো না, সেই কারণ। আর আজকে সারাদিনটা বেশ ভালোই গেল। আর সবথেকে বড় কথা আমার এই যে এই মেন কাজটা হয়েছে ছাতা সারানো, অনেকদিন ধরেই ভাবছিলাম। তা আজকেও গিয়েছিলাম, অনেকটাই ভিড় ছিল, একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু কাজটা আমার হয়ে গেছে। এদিকে দেখো এই যে বাদামটাও ভিজিয়ে রাখছি, এখন সকালে করে প্রত্যেক দিন একটু বাদাম খাচ্ছি, খুব ভালো একটা কাজও হচ্ছে। বাদামটা খেলে না ভালো লাগে শরীরটা, কেমন আগে মানে ঝিমানো ভাবটা ছিল সেটা অনেকটাই কেটে যায়, ভালো হয়, সেখানে প্রত্যেক দিন খাই। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটি।